আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
11 বছর পর রাফার সুড়ঙ্গ থেকে মিলল ইসরায়েলি সেনার মরদেহ। হামাসের বড় পদক্ষেপে আলোচনায় নতুন মোড়। আমেরিকা ইসরায়েলকে হাঁটু গেড়ে বসালো ইরান। 12 দিনের যুদ্ধে বদলে গেল মধ্যপ্রাচ্যের সমীকরণ। শেষ বন্দির মরদেহ না ফেরা পর্যন্ত হামলা চলবে, ইসরায়েলের হুঁশিয়ারি। গাজায় হলুদ রেখা লঙ্ঘনের অভিযোগে দুই ফিলিস্তিনি নিহত, উত্তেজনা বাড়ছে সীমান্তে। গাজায় ইসরায়েলি হামলায় ভয়ঙ্কর ফল, বিষাক্ত মাটি পানিতে বেঁচে থাকার লড়াই ফিলিস্তিনিদের। ধৈর্য পরীক্ষা করবেন না, পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি আফগান মন্ত্রীর। এবং যুদ্ধবিরতিতে সম্মত হয়েও ড্রোন হামলা, আবারও রক্তাক্ত খার্তুম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাওন। 11 বছর পর রাফার সুড়ঙ্গ থেকে মিলল ইসরায়েলি সেনার মরদেহ। হামাসের বড় পদক্ষেপে আলোচনায় নতুন মোড়। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় রাফা এলাকায় 11 বছর আগে নিহত এক ইসরায়েলি সেনার মরদেহ উদ্ধার করেছে সশস্ত্র গোষ্ঠী হামাস। নিহত সেনার নাম লেফটেন্যান্ট হাদার গোল্ডিন, যিনি 2014 সালে গাজা যুদ্ধের সময় প্রাণ হারান। তার মৃত্যুর পর মরদেহটি হামাসের যোদ্ধারা নিয়ে যায় বলে জানায় ইসরায়েল। সাম্প্রতিক সময়ে রাফার বেশ কিছু এলাকা ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে চলে যায়। সেই সব এলাকায় আজ জিম্মিদের মরদেহ খুঁজতে যায় হামাস সদস্যরা। তখনই তারা খুঁজে পান ওই ইসরায়েলি সেনার দেহাবশেষ। এদিকে গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর রাফার সুড়ঙ্গের ভেতরে এখনও 100 থেকে 200 হামাস যোদ্ধা আটকে আছেন। তাদের নিরাপদে সরিয়ে নিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের ওপর চাপ বাড়াচ্ছে। তবে ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামিল জানিয়েছেন, হামাস যদি হাদার গোল্ডিনের মরদেহ ফেরত দেয় তাহলে তাদের যোদ্ধাদের নিরাপদ প্রস্থান নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু কোনো শর্ত ছাড়াই যোদ্ধাদের ছাড় দিতে রাজি নয় ইসরায়েল। অন্যদিকে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, হামাস যোদ্ধাদের সুড়ঙ্গ থেকে বেরিয়ে যাওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না। উল্লেখ্য, 2014 সালে 1ই আগস্ট হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় মাত্র এক ঘন্টা পর হামাস যোদ্ধারা এই সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসে ইসরায়েলি সেনাদের ওপর আকস্মিক হামলা চালায়। ওই হামলায় তিনজন ইসরায়েলি সেনা নিহত হন। তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট হাদার গোল্ডিন। এরপর থেকে তাদের মরদেহ নিখোঁজ ছিল, যা অবশেষে 11 বছর পর উদ্ধার হলো।
আমেরিকা ইসরায়েলকে হাঁটু গেড়ে বসালো ইরান। ১২ দিনের যুদ্ধে বদলে গেল মধ্যপ্রাচ্যের সমীকরণ। যুক্তরাষ্ট্র ইসরায়েল মিলে ইরানের সামরিক শক্তিকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল, কিন্তু উল্টো সেই পরিকল্পনাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ইরান এমন এক পাল্টা হামলা চালায় যা শত্রুদের কাঁপিয়ে তোলে বলে দাবি করেছে তেহরান। গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের যুদ্ধে ইরানের প্রতিরোধ ছিল নজরকাড়া। নিজেদের উন্নত প্রযুক্তি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরানি সেনারা ইসরায়েলের অভ্যন্তরে একাধিক কৌশলগত স্থাপনায় নিখুঁত হামলা চালায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে অনেক ইসরায়েলি নাগরিককে বাংকারে আশ্রয় নিতে হয়। এমনকি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাংকারে লুকিয়েছিলেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়। এই যুগের অভিজ্ঞতা তুলে ধরে বৃহস্পতিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, আমাদের সামরিক বাহিনীর পাল্টা আঘাত শত্রুদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছিল। তারা বাধ্য হয় নিঃশর্ত যুদ্ধবিরতির আবেদন জানাতে। আরাগচি দাবি, যুক্তরাষ্ট্র ইসরায়েল ভেবেছিল ২-৩ দিনের মধ্যেই ইরান আত্মসমর্পণ করবে, কিন্তু তারা ভুল প্রমাণিত হয়। আয়াতুল্লাহ আল খামেনির দৃঢ় নেতৃত্বেই আমরা দ্রুত সেনাবাহিনী পুনর্গঠন করে যুদ্ধক্ষেত্রে পাল্টা আঘাত হানি, বলেন তিনি। তার ভাষায়, যুদ্ধের প্রথম দিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র নিঃশর্ত সমঝোতার বার্তা পাঠাতে থাকে। এমনকি প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আত্মসমর্পণের ঘোষণা দেন। আরাগচির মতে, এই যুদ্ধ দেখিয়ে দিয়েছে ইরান শুধু প্রতিরোধ নয়, প্রয়োজন হলে শত্রুর ঘাঁটিতেও আঘাত হানাতে পারে। শেষ বন্দির মরদেহ না ফেরা পর্যন্ত হামলা চলবে, ইসরায়েলের হুঁশিয়ারি। গাজার ভেতর থেকে সকল বন্দির মরদেহ উদ্ধার এবং শেষ সুড়ঙ্গ ধ্বংস না হওয়া পর্যন্ত অভিযান চলবে, এমন কঠোর অবস্থান জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ক্যাটজ। শনিবার এক বিবৃতিতে তিনি ঘোষণা দেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, শেষ বন্দির মরদেহ ফিরে আসা এবং শেষ সুড়ঙ্গ ধ্বংস না হওয়া পর্যন্ত আমাদের সামরিক অভিযান চলবে। তার এই বক্তব্য আসে এমন সময় যখন গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনী নতুন করে বিমান হামলা চালাচ্ছে। এতে অসংখ্য ফিলিস্তিনি ঘরবাড়ি ও স্থাপনা ধ্বংস হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত মাসে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত ২৪০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে জাতিসংঘ বিভিন্ন মানবাধিকার সংস্থা সতর্ক করে বলেছে, গাজার পরিস্থিতি ক্রমেই আরও ভয়াবহ হয়ে উঠছে। অব্যাহত সংঘাতের কারণে মানবিক সহায়তা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ফলে খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর সংকট তীব্র আকার ধারণ করেছে। পর্যবেক্ষকদের মতে, ইসরায়েল এই ঘোষণার পর গাজায় সহিংসতা আরও বেড়ে যেতে পারে এবং দীর্ঘস্থায়ী সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। গাজায় হলুদ রেখা লঙ্ঘনের অভিযোগে দুই ফিলিস্তিনি নিহত, উত্তেজনা বাড়ছে সীমান্তে। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি সেনাদের গুলিতে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। অভিযোগ, তারা হলুদ সীমান্ত নামে একটি পরিচিত অদৃশ্য রেখা অতিক্রম করে ইসরায়েলি সেনাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, দক্ষিণ গাজায়ও একই অভিযোগে আরও এক ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। সেনাদের দাবি, ওই ব্যক্তি সীমান্ত অতিক্রমের পর তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিলেন।
এই হলুদ সীমান্ত হল চলমান যুদ্ধবিরতির প্রথম ধাপের অধীনে নির্ধারিত একটি অদৃশ্য রেখা, যা গাজা ও ইসরায়েলের মধ্যে কার্যত নতুন সীমারেখা হিসেবে কাজ করছে। তবে ফিলিস্তিনিদের অভিযোগ, এই সীমার সঠিক অবস্থান বোঝা যায় না, ফলে প্রাণঘাতী ঝুঁকি তৈরি হচ্ছে প্রতিনিয়ত। স্যাটেলাইট চিত্র দেখা গেছে, ইসরায়েলি সেনারা গাজার সীমান্তবর্তী এলাকায় অন্তত 40টি সামরিক পোস্ট নিয়ন্ত্রণ করছে। স্থানীয়রা বলছেন, এই হলুদ রেখা আসলে মৃত্যুর রেখা হয়ে উঠেছে। বর্তমানে ইসরায়েলের গাজার অর্ধেকেরও বেশি এলাকা নিয়ন্ত্রণে রেখেছে, যার ফলে উত্তেজনা আরও বাড়ছে। মানবাধিকার সংস্থাগুলোর আশঙ্কা, যুদ্ধবিরতির পরও গাজায় সহিংসতা থামছে না, বরং সীমান্ত জুড়ে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ছে। গাজা ইসরায়েলি হামলায় ভয়ঙ্কর ফল, বিষাক্ত মাটি পানিতে বেঁচে থাকার লড়াই ফিলিস্তিনিদের। গাজা ইসরায়েলের আগ্রাসন শুধু ঘরবাড়ি বা হাসপাতাল ধ্বংস করেনি, বিষাক্ত করে তুলেছে সেখানকার মাটি ও পানিকেও। এই দুই জীবন ধারণের উৎস আজ ফিলিস্তিনিদের জন্য হয়ে উঠেছে মৃত্যু ফাঁদ। নড়বড়ে যুদ্ধবিরতির 4 সপ্তাহ পেরিয়ে গেছে। এখন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে ইসরায়েলি হামলার পরিবেশগত ভয়াবহতা। প্রতিদিনই নতুন করে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। একসময় প্রাণচঞ্চল গাজা সিটির শেখ রাদওয়ান এলাকা এখন ধ্বংসস্তূপে পরিণত। ভাঙা ভবন আর পচা পানিতে ভরা বৃষ্টির পুকুরই এখন বহু বাস্তুচ্যুত মানুষের একমাত্র আশ্রয়। গর্ভবতী উম্মে হিসাম তার সন্তানদের নিয়ে প্রতিনিয়ত হেঁটে যাচ্ছেন দুর্গন্ধে ভরা সেই পানির ভেতর দিয়ে। তিনি বলেন, আমরা শেখ রাদওয়ান পুকুরের পাশে আশ্রয় নিয়েছি। চারপাশে মশা, পয় নিষ্কাশনের পানি আর ধ্বংসস্তূপ। জীবন আর সন্তানদের নিরাপত্তা দুটোই এখন হুমকির মুখে। ইসরায়েলি বোমায় গাজার পানির পাম্পগুলো ধ্বংস হয়ে গেছে, ফলে বিদ্যুৎ ও স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়েছে। দূষিত পানি এখন আশেপাশের ঘরবাড়ি ও তাঁবুগুলোর দিকে ছড়িয়ে পড়ছে। গাজা সিটির পৌর কর্মকর্তা মাহের সালেম জানান, পচা পানির স্তর এখন 6 মিটারের বেশি উঁচু। দুর্গন্ধ আর মশা পোকামাকড়ে পুরো এলাকা অস্বাস্থ্যকর হয়ে গেছে। যে কোনো মুহূর্তে শিশু, নারী কিংবা বৃদ্ধ এই পানিতে পড়ে যেতে পারে। স্থানীয় কর্তৃপক্ষ আশঙ্কা করছে, এই দূষিত পানি থেকে দ্রুত সংক্রমণ রোগ ছড়াতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে। কিন্তু গাজার মানুষদের সামনে কোনো বিকল্প নেই। আল জাজিরা প্রতিবেদক হানি মাহমুদ বলেন, মানুষ জানে তারা যেখানে থেকে পানি পাচ্ছে তা দূষিত, তবে সেটাই খেতে বাধ্য, কারণ বেঁচে থাকার আর কোনো উপায় নেই। ব্রাজিল অনুষ্ঠিত COP30 জলবায়ু সম্মেলনে ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইব্রাহিম আল জিবেন এই পরিস্থিতিকে গণহত্যার সঙ্গে সম্পৃক্তি এক পরিবেশগত বিপর্যয় বলে বর্ণনা করেছেন। তার ভাষায়, গাজা আজও ইসরায়েলে চলমান হামলার ভয়াবহ পরিণতি ভোগ করছে। প্রায় 2.5 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তৈরি হয়েছে 6 কোটি 20 লাখ টনের বেশি ধ্বংসাবশেষ, যার বড় অংশ বিষাক্ত পদার্থে দূষিত। তিনি আরও বলেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে পানি ও পয় নিষ্কাশন নেটওয়ার্ক ধ্বংস করেছে, যার ফলে ভূগর্ভস্থ পানি ও উপকূলীয় অঞ্চল মারাত্মকভাবে দূষিত হয়েছে। গাজা এখন ভয়াবহ জনস্বাস্থ্য সংকটে পড়েছে, আর খাদ্যকে সেখানে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যোগ করেন তিনি। জাতিসংঘের এক প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, গাজার সুপেয় পানির উৎস এখন অত্যন্ত সীমিত এবং বাকি আছে তার বেশিরভাগই দূষিত। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি জানায়, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার পতন, পাইপলাইন ধ্বংস এবং খোলা গর্তে স্যানিটেশন ব্যবহারের কারণে ভূগর্ভস্থ জলধারাগুলো ভয়াবহভাবে দূষিত হয়েছে। শেখ রাদওয়ানের বাতাস এখন ভারী পচা গন্ধে। প্রতিবেদক হানি মাহমুদ বলেন, যখন প্রতিদিনই টিকে থাকার লড়াই, একটু খাবার, একটু পানি আর রুটির জন্য, তখন নিরাপত্তা বা স্বাস্থ্যের কথা ভাবার সময় থাকে না। ধৈর্য পরীক্ষা করবেন না, পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি আফগান মন্ত্রীর। পাকিস্তান ও আফগানিস্তানের শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পর আবারও তীব্র উত্তেজনা দেখা দিয়েছে দুই প্রতিবেশী দেশের মধ্যে। যদিও সীমান্তে এখনও শান্ত পরিস্থিতি বিরাজ করছে, তবে রাজনৈতিক ও কূটনৈতিক পর্যায়ে শুরু হয়েছে কথার লড়াই। গত বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা নতুন করে বৈঠকে বসেছিলেন। শুক্রবারও আলোচনা চলে, কিন্তু শনিবার জানা যায় এই বৈঠকে ব্যর্থ হয়েছে। এরপরে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আফগানিস্তানের উপজাতি ও সীমান্ত বিষয়ক মন্ত্রী নুরুল্লাহ নুরি। তিনি বলেন, আফগানিদের ধৈর্য পরীক্ষা করবেন না, যদি যুদ্ধ বাধে তাহলে আফগানিস্তানের বৃদ্ধ থেকে যুবক সবাই লড়াইয়ে নামবে। আলোচনা ব্যর্থ হওয়ার পর আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ অভিযোগ করেছেন, পাকিস্তানের পক্ষ থেকে আলোচনায় গুরুতর আন্তরিকতার অভাব ছিল। তিনি বলেন, আফগানিস্তানে পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার সমস্যার দায় নিতে দেওয়া হবে না। আল্লাহ ও জনগণের সহায়তায় আফগানিস্তান তার ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করবে। তালেবান সরকার জানিয়েছে, আলোচনার ফল না এলেও যুদ্ধবিরতি এখনও বহাল রয়েছে। তারা আলোচনা ব্যর্থতার জন্য পাকিস্তানের অসহযোগিতা ও দায়িত্বহীনতাকে দায়ী করেছে। এর আগে গত ১৯ অক্টোবর কাতারের দোহায় বৈঠক বসে দুই দেশের প্রতিনিধি দল। ওই বৈঠকে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ইসলামাবাদ ও কাবুল। জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, আলোচনার সময় পাকিস্তান তার সব নিরাপত্তা সমস্যার দায় আফগানিস্তানের ঘাড়ে চাপাতে চেয়েছিল, অথচ নিজেদের দায়িত্ব নিতে তারা কোনো আগ্রহ দেখায়নি। তিনি আরও যোগ করেন, পাকিস্তানি প্রতিনিধিদের দায়িত্বজ্ঞানহীন আচরণের কারণে আলোচনা ব্যর্থ হয়েছে। যুদ্ধবিরতিতে সম্মত হয়েও ড্রোন হামলা, আবারও রক্তাক্ত খার্তুম। যুদ্ধবিরতি সম্মতি দেওয়ার ২৪ ঘন্টার মধ্যে ফের উত্তেজনা ছড়ালো সুদানে। রাজধানীর খার্তুমের কাছে শুক্রবার ভোরে পরপর কয়েকটি বিস্ফোরণের শব্দ কেঁপে উঠেছে পুরো এলাকা। স্থানীয়রা জানান, রাতে আকাশে ড্রোন উড়তে দেখা গেছে, এরপরই ঘটে জোরালো বিস্ফোরণ। সংবাদ সংস্থা এএফপি জানায়, হামলাগুলো ঘটেছে একই সামরিক ঘাঁটি ও বিদ্যুৎ কেন্দ্রের কাছে। যদিও আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সের এই ঘটনায় কোনো মন্তব্য করেনি। অন্যদিকে সুদানের সামরিক নেতৃত্বাধীন সরকার বলছে, আরএসএফ যুদ্ধবিরতি মানে না, তাই আমরা সতর্ক থাকব। গত এপ্রিল ২০২৩ সাল থেকে চলা এই গৃহযুদ্ধে এখনো পর্যন্ত ১,৫০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন আর ১,২০,০০,০০০-এরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে আছেন। জাতিসংঘের সমর্থিত বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষক সংস্থা জানিয়েছে, সংঘাতপূর্ণ এলাকা এখন দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এদিকে খার্তুমের প্রায় ৩০০ কিলোমিটার উত্তরে সেনা নিয়ন্ত্রিত আতবারা শহরে ড্রোন হামলার শব্দ শোনা গেছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, বিমান প্রতিরক্ষা বাহিনী কিছু ড্রোন গুলি করে নামায়, তবে পূর্ব দিকে আগুনের শিখা ও বিস্ফোরণ দেখতে পেয়েছে। এর মাত্র একদিন আগে আরএসএফ ঘোষণা করেছিল, তারা যুক্তরাষ্ট্র, ইউএই, সৌদি আরব ও মিশরের প্রস্তাবিত মানবিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। পরিকল্পনা অনুযায়ী এই যুদ্ধবিরতির পর স্থায়ী শান্তি চুক্তি ও বেসামরিক শাসনে ফেরার কথা ছিল, কিন্তু সুদানের সরকার বিদেশি হস্তক্ষেপের অভিযোগ তুলে পরিকল্পনাটি প্রত্যাখ্যান করে। সুদানের দক্ষিণ আফ্রিকা নিযুক্ত রাষ্ট্রদূত ওসমান আবু ফাতেমা আদম মোহাম্মদ বলেন, আমরা আগেও দেখেছি আরএসএফ প্রতিবারই যুদ্ধবিরতিকে সুযোগ হিসেবে নেয় নতুন এলাকায় অগ্রসর হওয়ার জন্য। তিনি আরও অভিযোগ করেন, ইউএই আরএসএফকে অস্ত্র ও বিদেশি যোদ্ধা সরবরাহ করেছে, যদিও ইউএই এসব অভিযোগ অস্বীকার করেছে। এর আগেও একাধিকবার যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিলেও কোনো চুক্তি টেকেনি। এবারও সন্দেহ থেকেই যাচ্ছে, কারণ মাত্র কয়েকদিন আগেই আরএসএফ 18 মাসের অবরোধের পর কৌশলগত শহর এল ফাশের দখল নিয়েছে। তবে সেই দখলের সময় ব্যাপক হত্যাকাণ্ড, যৌন সহিংসতার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে, যা তারা অস্বীকার করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।